তো ভাই ইমামে আজম আবু হানিফার মেয়ে সঙ্গে সঙ্গে ডাকলেন, কি বললেন? মহিলারা এসে হাজির হয়ে গেল। ও ইমামে আজম আবু হানিফা, আপনি ঘরে থেকে বাড়ি আসেন, বাড়ি থেকে মহল্লা থেকে বেরোন, আমাদের মশলার জবাবটা দেন। একজন পুরুষ যদি চারটে আটের টাইমে চারটে স্ত্রী গ্রহণ করতে পারে, আমরা মহিলা চারজন স্বামী আটের টাইমে চারটে স্বামী কেন আমরা রাখতে পারবো না, গ্রহণ করতে পারবো না? ইমামে আজম আবু হানিফা হুজুর বাড়ির থেকে বেরোতে বেরোয় না, মহল্লার থেকে বেরোয় না, পাঁচিলের বাইরে যখন না আসে, হানিফার সঙ্গে সঙ্গে মহিলাটা চলে এলো, মেয়েটা চলে এলো। ও ইরাকের মা বোনেরা, আমার আব্বা জান ঘরেতে আছে, আব্বা জান মশলা বলবে না, আব্বার পক্ষ হইতে আমি ওনার হচ্ছে একমাত্র কন্যা, আমি এই মশলাটার জবাব আমি দেব। বলেন সুবহানাল্লাহ। মশলার জবাব আমি দেব। ভাই মশলার জবাব আবু হানিফা হানিফা দেবে। ওনার মেয়ের নাম হচ্ছে হানিফা, খুব ভালো করে মাথায় নেন। ওনার নাম হচ্ছে ইমামে নুমান ইবনে সাবিত, নাম হচ্ছে ইমামে আজম, আজম মানে বড় ইমাম, আর মেয়ের নাম হচ্ছে হানিফা। হানিফা বেরিয়ে এলেন, বেরিয়ে এসে বলছেন, আপনাদের প্রশ্নটা আর একবার বলবেন? একজন ইরাকের শিক্ষিত মহিলা আম্মাজান বললেন যে আমরা অ্যাট এ টাইমে এক একই সময় চারজন স্বামী গ্রহণ করব। পুরুষ যদি আল্লাহ হুকুম দেয়, তার সর্বক্ষমতা, দৈহিক, আর্থিক, শারীরিক সমস্ত ক্ষমতা, মানসিক, শরীয়ত মোতাবিক যদি তার আল্লাহ ক্ষমতা দেয়, একটা পুরুষ চারজন স্ত্রী অ্যাট এ টাইমে রাখার শরীয়ত হুকুম দিয়েছে। যেন বলবেন না যে চব্বিশ পরগনার মুফতি আব্দুর রহমান চারটে বিয়ে করার হুকুম দিয়েছে, নাউজুবিল্লাহ। না, ভালো করে বোঝেন, সর্বশক্তিমান আপনার একটা স্ত্রীর যদি আপনি যদি একটি ব্লাউজ কেনেন, আপনার দ্বিতীয় স্ত্রীর আপনার ওই ব্লাউজ কিনতে হবে, তার যদি শাড়ি কেনেন ওকে শাড়ি কিনতে হবে। সমান চকি সর্বদিক থেকে আপনার স্ত্রীর দায়িত্ব আপনার কম বেশি করা যাবে না, আপনি কঠিন আযাবের ভিতরে ভুগবে। আব্বাজান ভাইজান, মহিলা বলল আমরা চারটে স্বামী কেন নিতে পারবো না? বুঝতে পেরেছেন? হানিফা বললেন ঠিক আছে, আপনাদের সওয়ালের জবাব শোনেন। ইরাকের মহিলারা শুনে নাও, আম্মাজান, বুবুজান, খালাজানেরা, তোমাদের ভেতরে এমন চারজন মহিলা চলে এসো যাদের কোলে হচ্ছে শিশু বাচ্চা আছে, যাদের কোলে বাচ্চা আছে, যে বাচ্চাগুলো বুকের দুধ পান করে, মায়ের দুধ পান করে, মায়ের দুধ খায়, স্থানের দুধ পান করে, এমন চারজন মহিলা আমার কাছে আপনাদের মধ্যে থেকে চলে আসে।
চারজন মহিলা বাচ্চা কোলে করে নিয়ে, যারা বুকের স্থান, বাচ্চা বুকের স্থান দুধ পান করে, দুধ পান করে, এমন চারজন মহিলা হানিফার কাছে এসলেন। হানিফা একটা গ্লাস দিলেন, একটা গ্লাস, কাচের একটা গ্লাস দিলেন। এই কাচের গ্লাসটা যখন দিলেন, দেওয়ার পরে বললেন, আপনাদের স্থান থেকে চারজন অল্প অল্প করে এক গ্লাস দুধ বাহির করেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন বলেন বলেন, হ্যাঁ আল্লাহু আকবার। কি দর্শন দেখেন, দর্শন, কি দর্শন, শরীয়ত সম্মত জবাব। চারজন মহিলা কাচের গ্লাসে স্থান থেকে, নিজের স্থান থেকে, বাচ্চা যে স্থানে দুধ পান করতো ওই স্থান থেকে চারজন এক গ্লাস দুধ আবু হানিফার হাতে যখন তুলে দিলেন, হানিফা দুধটা নিলেন, নিয়ে বললেন, আম্মা জান, আপনাদের চারজনার দুধ তো? তো বলে হ্যাঁ, আমাদের চারজনার দুধ। সঠিক? বলে হ্যাঁ। সাক্ষী আছো? মহিলারা বললেন আমরা সাক্ষী আছি। তখন হানিফা বললেন, মেয়ে বললেন, আজম আবু হান আবু আজম হুজুরের মেয়ে বললেন, একমাত্র কন্যা বুদ্ধিমতী মা আমার বললেন, ওই ইরাকের মহিলারা, শিক্ষিত জ্ঞানী মা বোনেরা, আপনাদের স্থান থেকে যখন চারজনে মিলে যখন দুধটা গ্রহণ করা হয়েছে, দুধটা গ্লাসে ভর্তি করা হয়েছে, একবার আপনারা নিজেদের দুধগুলি চিনে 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 আপনাদের নিজেদের দুধটা আপনারা পৃথক করে চারটে গ্লাসে ভাগ করে নেন। চারজনের দুধ আপনারা ভাগ করে নেন। এবার আপনি বলুন দর্শন দিয়ে, আপনার যদি ওই জমানায় মাইক্রোস্কোপ ছিল না, বর্তমান যুগে সায়েন্সের যুগে ছাত্ররা, সায়েন্সের মাস্টারেরা সায়েন্স বলবে, ল্যাবে যদি ফেলা হয়, মাইক্রোস্কোপে যদি ফেলা হয়, ল্যাবে যদি ফেলা হয়, সঙ্গে সঙ্গে কি করবে, ওই দুধটা হচ্ছে আলাদা করে দেওয়া যাবে, দুধ আলাদা করে দেওয়া যাবে। কারণ আমার গ্রুপ, আমার রক্তের ব্লাডের গ্রুপ, আপনার ব্লাডের গ্রুপ, আপনার রক্ত আমার রক্ত। এখন আপনার ল্যাবে মাইক্রোস্কোপ বলে, এই যন্ত্রের নাম হচ্ছে মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপে যদি ফেলা হয় আলাদা করা যাবে। সেই জমানায় মাইক্রোস্কোপ জিনিস কি ছিল না, ওই যন্ত্র তখন আবিষ্কার হয়নি। ইরাকের মহিলারা বলল, এই দুধ তো আলাদা করা যাবে না। বলে দুধ যদি আলাদা না করা যায়, আপনি বলেন বলেন একজন ওই আপনার অ্যাট এ টাইমে যদি একজন পুরুষের যদি চারটে স্বামী হয়, আর একটি পুরুষের যদি একজন মহিলার যদি চারটে স্বামী হয়, একটা মহিলার যদি চারটে স্বামী অ্যাট এ টাইমে হয়, তাহলে আপনি বলেন বলেন ওই চারজন, আপনার চারজনের দিকে একবার লক্ষ্য করেন। আর একটা পুরুষের যদি চারটে স্ত্রী হয়, একটা পুরুষের চারটে স্ত্রী হলো, একজন মহিলার চারটে স্বামী হলো।
মহিলার গর্ভে যদি আল্লাহ যদি একটা সন্তান দেন, পুত্র সন্তান, কন্যা সন্তান, মহিলার গর্ভে আল্লাহ যখন একটা সন্তান দেবে, প্রকৃতভাবে ওই সন্তানের পিতাকে ওই মহিলা কি বলতে পারবে? ইরাকের মহিলারা, শিক্ষিত আম্মা জানেরা, বুবু জানেরা, একবার আপনাদের মধ্যে চিন্তা ভাবনা গবেষণা করেন, একবার চিন্তা করেন, গবেষণা করেন, একবার হেকমত দিয়ে বুদ্ধি দিয়ে বলেন। তারা সঙ্গে সঙ্গে বলল, না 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 না, কখনো হতে পারে না, ওই মহিলা বলতে পারবে না তার চারজনের মধ্যে তার পিতাকে, তার পিতা কে। যেমন আপনারা দুধটা আলাদা করতে পারলেন না, পিতা কে ওই মহিলা কখনো বলতে পারবে না যে সঠিক এই সন্তানের, এই পুত্র বা কন্যা সন্তানের চারজন স্বামীর ভেতরে কে পুত্র, কে হচ্ছে তার সঠিক পিতা, এ বলার অধিকার ওই মহিলার নেই। তাহলে চারজন পুরুষই বলবে, এ বলবে আমার সন্তান, ও বলবে আমার জন্মদাতা, ও বলবে আমার জন্মদাতা, ও বলবে আমার জন্মদাতা, ওয়ান টু থ্রি ফোর, চারজনকে দাঁড়াবে আমার জন্মদাতা সন্তান। ইরাকের মহিলারা এই দুটো প্রশ্ন, পাঁচটা চারটে প্রশ্ন করেছিল, সওয়ালের জবাব এই দুটোই কুল্লু খালাস। ইরাকের মহিলারা বলল, আমরা শরীয়ত সম্মত দলিল, কোরআন হাদিস ইজমার কিয়াস দ্বারা আমরা মেনে নিলাম যে আল্লাহর বিধান সত্য, আল্লাহর বিধান সত্য, কোরআন সত্য। বলেন না একবার সুবহান আল্লাহ, নারে তাকবীর, একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। মাউতু কাসিন মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা। একবার মহব্বতে দরুদ শরীফ পড়েন না বাবা, গভীর রাত্রে একবার মহব্বতে দরুদ শরীফ পড়েন না। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনি গোলেস্তা পোস্তা লিখেছেন ফার্সি কিতাব, এই গোলেস্তা পোস্তা নামক কিতাবের ভেতরে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ফার্সি কবির ব্যারিস্টার, ফার্সি কবি, বিশ্ব কবি, উনি বলছেন মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু। ও পৃথিবীর মানুষ, তোমরা কি জানো না, জানো না মৌতু এমন এমন একটি বস্তু, মৌন এমন একটি পিয়ালা, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু। ওই মৃত্যুর সময় মানুষের এত পিপাসা ধরে যায়, এত পিপাসাটা শুকিয়ে যায়, গলাটা শুকিয়ে যায়, জিভটা শুকিয়ে যায়, পানির জন্য কলজাটা শুকিয়ে যায়, ফেটে যায়। মৌতু কাছিন কুল্লু নাসিন শারিবু, কাবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আর ইমানদার শুধু কবরের ভয় করে।
ইমানদার কিসের ভয় করে? কবরে ভয় করে। আর ইমানদার যারা নাই তারা দুনিয়ার লালসায় মেতে যায়। কার কথা? শেখ সাদির কথা। হ্যাঁ, হপ্তে দাঁড়িয়ে আগারে বুনে শাম তার নাগার দাদা জানে মান শরবত দিদার বায়াদা যে লুবে মাহবুবে মানানা জাহাই ব্রাদার নমনন্দ বাকোশ দিলান্দার যা প্রদায়ে বন্দোবস্ত। আল্লাহর হুকুম, আল্লাহর কুদরত। যদি ফার্সি বায়াত বলি, ফার্সি পদ্য বলি, ঘন্টার পর ঘন্টা ফার্সি পদ্য বলা যাবে, ইংরেজি পদ্য বলা যাবে, বাংলা পদ্য বলা যাবে, কিন্তু মূল জায়গাটা ও জায়গা নাই। মূল হচ্ছে ঈমান। মূল কি? মুসলমানদের ঈমান। যদি আপনার ঈমান যদি মজবুত না হয়, ঈমান যদি ইস্তেকামাত না হয়, ঈমান যদি সঠিক না হয়, সব আমলগুলি বেকার হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মহশরের দিনেতে আপনার দাড়িপাল্লাটা শূন্য হয়ে যাবে, ঈমানটা শূন্য হবে। আপনার সঙ্গে সঙ্গে আপনার ঠিকানা ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, ফেরেশতারা জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আব্বাজান ভাইজান, যে কথা বলছিলাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের এত বড় ইমাম, এত বড় ইমাম, ইমাম আপনার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা বেয়ে চলে যাচ্ছেন। একদল ইহুদি খ্রিস্টান নাসারারা ইমাম আবু হানিফাকে ডাকলেন, ও বিশ্বের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তুমি বলো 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 বলো, তুমি যে আল্লাহকে মানো, তোমার যে প্রভুকে মানো, তোমার যে খালিককে মানো, তোমার সৃষ্টিকর্তাকে মানো, তোমার বিধানদাতাকে মানো, তোমার বিচারকর্তাকে তুমি মানো, বলো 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 বলো, তোমার আল্লাহর মুখটা কোন দিকে? আল্লাহর মুখ কোন দিকে গো? হ্যাঁ, মুসলমান তো বলে বসবেনি যে আল্লাহর মুখ আমাদের পশ্চিম দিকে, তাই না ভাই? পশ্চিম দিকে না? আরে আমাদের কেবলা যখন পশ্চিম দিকে, তো আমাদের আল্লাহর মুখ কোন দিকে? পূর্ব দিকে। হ্যাঁ, আজব ঘটনা, আশ্চর্য ঘটনা। তাহলে উত্তর না দক্ষিণ? ওই সময় ইমাম আজম আবু হানিফা বলেছিল, ভাই ইহুদি শুনে রেখে দাও, আমি আব্দুর রহমান, আমার কাছে যদি প্রশ্ন করা হয়, আমার কাছে যদি সওয়াল করা হয়, ওই সওয়ালের জবাব যদি আমি না জানি রেগে যাব। সওয়ালের জবাব না জানলে কি আমি রেগে যাব, বলতে পারবো না, আমি অস্বীকার করব, নিজেকে ছোট মনে করব না। হ্যাঁ, ইমামে আজম বললেন, ও ইহুদি ভাই, খ্রিস্টান ভাই, শুনে রেখে দাও, আমার আল্লাহ কোন দিকে মুখটা তুমি কি শুনতে চাও? বলে হ্যাঁ হ্যাঁ শুনতে চাই। ওই সময় আপনার একটি লজিক, এত সুন্দর একটা লজিক, আমি প্রথম বলেছি লজিকের কথা, একটা লজিক বললো, একটা বাতি নিয়ে এসো, একটি বাতি নিয়ে এসো। একটা বাতি আনা হলো, মোমবাতি আনা হলো, কিতাবের ভেতরে লেখা আছে একটা মোমবাতি আনা হলো। বলে মোমবাতিতে একবার আগুনটা ধরিয়ে দাও। মোমবাতিতে আগুনটা ধরিয়ে হাতের ওপরে রাখা হলো, হাতে হাতের ওপরে দেওয়া হলো। হাতের ওপরে দেওয়ার পরে বলল, এই আগুনের মুখটা কোন দিকে আছে? ইহুদি তখন বলল, হানিফা, এই আগুনটা চারিদিকে ছড়িয়ে পড়েছে। বলল, আমার আল্লাহ চারিদিকে আমার আল্লাহর মুখটা আছে।
সঙ্গে সঙ্গে ওই ইহুদি কালেমা তাইয়্যিবা লা ইলাহা, ইমানি কালেমা বলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শরীফ পড়ে ইমাম আবু হানিফা হুজুরের কাছে আপনার ইসলাম কবুল করেছে। আর আমাদের ওয়াজ শুনে মুসলমান ঈমান হারা হয়ে যাচ্ছে। কি রাগ করছেন? হ্যাঁ, আম গাছের ছাল জাম গাছে, জাম গাছের ছাল নিম গাছে দিয়ে সুরের তালে ওয়াজ করে বেরিয়ে যাচ্ছে। কোন দলিল ভিত্তিক কথাবার্তা নেই, ওয়াজ করে বেরিয়ে চলে যাচ্ছে, আদব নেই। রসুল বললেন যার ভেতর আদব নেই তার ভেতর ঈমান নেই। আল আমরু ফাওকুল আদব। রসুল বললেন সাবউনা সুবাতান ওয়া আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আদানি তারিক আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। মেশকাত শরীফের হাদিস। রসুল আবার বলছেন ফামান কাযিবা আলাইহা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। মিশকাত শরীফে আপনার আপনার তিরিশ পৃষ্ঠার ভিতরে লেখা আছে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি আমি রসুল, আমি হাবিবুল্লাহ, আমি জানাবে রসুলুল্লাহ, ফামান কাযিবা আলাইহা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। আমি রসুল যে কথাটা বলিনি, আমি রসুল যে কথাটা বলিনি, আমি রসুল যে কথাটা সাই দেয়নি, ওটা হচ্ছে আমার হাদিস নাই। আর পৃথিবীর কোনো বক্তা যদি বলে এটা হচ্ছে রসুলের হাদিস, তার ঠিকানা নিজে সে জাহান্নাম বানিয়ে নিল। সে নিজে কি করলো? জাহান্নাম বানিয়ে নিল। বক্তা উঠে বলছে বুখারী শরীফের এত পৃষ্ঠা। এই বিখ্যাত বুখারী আপনি পড়েছেন? শ্রোতাদের বলছি বুখারী আপনারা পড়েছেন? হয়তো পড়লো বাংলা বুখারী পড়েছেন। আমি বক্তা বললাম বুখারী এত পৃষ্ঠা, আপনি বিশ্বাস করলেন, আদৌ হাদিস নাই, হাদিসটা ইবারতটা বললেন না, মানেটা বললেন। রসুল বলছেন যদি কেউ বলে আমার নামে মিথ্যা হাদিস বর্ণনা করে, নিঃসন্দেহে ওই ব্যক্তি নিজের ঠিকানা নিজের জাহান্নাম বানিয়ে নিল। বক্তাদের জিভ কাটবে, এক শ্রেণী বক্তাদের আল্লাহ জিভ কেটে নেবে, জিভ জিভ কিয়ামতের ময়দানে, যে তুমি দুনিয়ার জমিনে মানুষকে খুশি করার জন্যে, মানুষকে রাজি করার জন্যে, মানুষের কাছে ভালো হওয়ার জন্যে, মানুষকে কন্ট্রোল করার জন্যে তুমি তোমার বক্তব্য দিয়েছিলে, কিন্তু তুমি রসুলকে আল্লাহকে খুশি করার বক্তব্য দাওনি। হ্যাঁ বাবা, কোথায় আছি বর্তমান? তো এখন জলসার অভাব নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আসাম, আসামেও আমি গিয়েছি, জলসা চলছে, জলসা চলছে, সারা রাত জলসার ওয়াজ শুনে শ্রোতা কমিটি ফজরের নামাজ কি হবে ও মুসলমান? হ্যাঁ, সারা রাত ওয়াজ শুনে ও শ্রোতা ফজরের নামাজ কাজা, জলসা কমিটি নামাজের কাজা। আমি বলেছি তো পকেটে টাকা বাজারে কাজা, জলসা দিচ্ছি রাঙ্গালি বাজনার লোকের ওয়াজ শোনার কি দরকার? আমি রাঙ্গালি বাজনার উদাহরণ দিয়ে বলছি, গ্রামের লোকের বলছি না, এটা উদাহরণস্বরূপ বলছি। ওই যেখানে জলসা হয় সেখানে এরকম হয়। বাবা একবার চিন্তা করেছি বিল ইস্তেকামাত আলা তাওহীদে ইমাম।
বাপ আমি এসছি, আল্লাহ আর আনবে কি জানেন আব্দুর রহমানকে কিছু ইমানি খোরাক দিয়ে যায়, পেটের খোরাক না ইমানি খোরাক দিয়ে যায় বাপ। হ্যাঁ, ইমানি খোরাক বিল ইস্তিকামাত আলা তাওহীদ ওয়াল ঈমান। এই তাওহীদ বিল ঈমান হচ্ছে অনড় বৃক্ষ। হ্যাঁ, অনড় বৃক্ষ কালেমা তাইয়্যিবা লা ইলাহা, লা ইলাহা লা তালওয়ার, লা ইলাহা, আমার ভেতরে হিংসা নেই, তাকব্বর নেই, অহংকার নেই, ফখর নেই, আমার ভেতরে কিছু নাই। লা তলোয়ারি দিয়ে কেটে হলো, লা তরোয়ার দিয়ে কেটে দেওয়া হলো, আমার ভেতরে হিংসা নেই, তাকব্বরি নেই, অহংকার নেই, ফখর নেই, আমার ভেতরে বড়াই নেই, আমার ভেতরে নেতাগিরি নেই, আমার ভেতরে শিক্ষার গৌরব নেই, আমার ভেতরে অর্থের গৌরব নেই, আমার ভেতরে কিছু নেই, আমার ভেতরে আছে আল্লাহ। কি আছে? তাহলে কলেমা পড়নেওয়ালার ভেতরে কোনো অহংকার থাকতে পারে? ফখর থাকতে পারে? কলেমা পড়নেওয়ালা নামাজ কাজা করে? এ কেলেঙ্কারি করিস। বিল ইস্তিকামাত আলা তাওহীদ ওয়াল ঈমান, রাসূলের হাদিস বলছি মিয়া। তুমি রাগ করবে, বাড়ির ভাত বেশি করবে। আব্দুর রহমানকে রাঙ্গানি বাজনা দরকার দরকার নেই জলসা। হ্যাঁ, তোমার নামাজ নেই, রোজা নেই, কালেমা নেই, হজ নেই, পাক পবিত্র নেই। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সূরা ওয়াকিয়ার ভেতরে বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। অপবিত্র মানুষ যেন কোরআন স্পর্শ না করে, অপবিত্র মানুষ কোরআন স্পর্শ যেন করে না, এ পবিত্রতা বোঝে না। বর্তমান যা যুগ চলছে, একটি কথা না বলে পাচ্ছি না বাপ, মুসলমানের ছেলেরা দাঁড়িয়ে কুকুরের মতো পেশাব করছে। মুসলমানের এক শ্রেণী মুসলমান, আমি সব মুসলমান নাই, আমি শ্রেণীবদ্ধভাবে বলছি, এক শ্রেণী মুসলমানের ছেলেরা কুকুরের মতো কুকুরের থেকেও নিকৃষ্ট দাঁড়িয়ে পেশাব করছে। রসুল বললেন ওরা আমার উম্মত নাই। ওরা কি রসুলের উম্মত? যারা কুকুরের মতো দাঁড়িয়ে পেশাব করে ওরা রসুলের উম্মত। হ্যাঁ, রসুলের উম্মত বলে তুমি দাবি করছো, হ্যাঁ, মাথায় টুপি দিয়েছো, একদম সুন্দরভাবে একদম আরদি সিটের সাদা জামা গায়ে দিয়েছো, আর ঈদের ময়দানে প্রথম কাতারে গিয়ে তুমি দাঁড়িয়ে গিয়েছো। ওরে বাবার পায়জামা পুরো এই গিটের একদম পা দেখাচ্ছি ভাই, গিটের নিচে আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন আসফালা মিনাল আসফালিন কাবাইনিলা ইযহারে ফিন্নার, আসফালা আসফালা কাবাইন কাবাইন ইজহার ইজহার ফিন্নার। যে ব্যক্তি এই গিটের নিচে কাপড় পরে পুরুষের জন্য, ওর জন্য জাহান্নামের আগুন বই নিয়ে বেড়ালো, আর যে মহিলা গিটের উপরে কাপড় উপরে কাপড় পরে ও জাহান্নামের দিকে এগিয়ে গেল। এখনকার মা বোনেরা দেখেছেন, অধিকাংশ মা বোনেরা এখন আবার সে ঢুল্লা পায়জামা হয়েছে না, একদম গিটের এখানে পড়ছে মা, এদের লজ্জা শরম কিচ্ছু নেই। মুসলমান বাবারে, নাম কি খাদিজা, ফাতেমা, কবিরা, আসমা, এবার ইত্যাদি ইত্যাদি নাম, নামের বেলায় ঠিক আছে, হ্যাঁ, এখানে কাপড় পরেছে, এখানে এখানে প্যান্ট শার্ট পরছে, আমি প্যান্ট শার্টের কথা যাচ্ছি না বাপ, এখানে কাপড় পরেছে। রসুল বলছে ওরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে। আর পুরুষদের গেটের উপরে কাপড় পরতে হবে, আর মেয়েদের গেটের নিচে কাপড় পরতে হবে। বাপ, এটা শিক্ষণীয়, এটা শিক্ষণীয় জায়গা। এটা হচ্ছে বয়স্ক জন্য মাদ্রাসা মুক্ত করা হয়েছে। এই ওয়াজের মাহফিল বয়স্কদের জন্য, যারা না জানে তাদের জন্য। আপনার প্রাথমিক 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 শিক্ষা কেন্দ্র মাদ্রাসা বলা হয়েছে, ইবতেদা ইসলাম বলা হয়েছে। বলেন না সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এখনকার বক্তারা এরকম ওয়াজ করে না ভাই। আমি একটু অন্য লাইনে চলে গেলাম ভাই, আল্লাহ জানে কেন বলালো, মুখটা আল্লাহ যা বলাচ্ছে তাই বলছি। আমার কথা হচ্ছে বাপ, আজকে আমরা মুসলমান আছি, হ্যাঁ, মুসলমান অবস্থায় যদি আল্লাহ আমাদের মৃত্যু দেয় আলহামদুলিল্লাহ, আর মুসলমান অবস্থায় যদি আল্লাহ আমাদের মৃত্যু না দেয় তাহলে কবরে কি হয় বাপ? হ্যাঁ, আমি এই এখানে এসে দেখলাম তফিজউদ্দিন, তফিজউদ্দিন তো ভাই, তফিউদ্দিন দরবেশ সাহেবের মাজার, আলহামদুলিল্লাহ একজন আল্লাহর ওলির মাজার। আবার উনি আল্লাহর ওলির মাজার, আল্লাহর ওলি কেমন করে হয়েছিলেন? ফজরের নামাজ না পড়ে নাকি? হ্যাঁ, মসজিদে আপনাদের মসজিদে আজান হয়, রাঙ্গালি বাজনা মসজিদে আজান হয়? আচ্ছা, সব মসজিদে আজান হয়? হাত তোলেন তো। হ্যাঁ, মসজিদে ফজরের আজানে কি বলে? আসসালা, আমি ভুলে গেছি ভাই, আমার ভাই বলে দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষা নামাজ তোমাদের কাছে প্রিয়। আল্লাহর বান্দা বলছে, মুয়াজ্জিন থামো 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 থামো, নামাজ অপেক্ষা এই শীতের রাত্রে ঘুমটা আমার জন্য উত্তম। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন, আল্লাহ বললেন তোমার জন্য জাহান্নামের রাস্তাটা পরিষ্কার হয়ে গেল। জাহান্নামের কি রাস্তা পরিষ্কার হয়ে গেল। তাহলে আমাদের নামাজ পড়তে হবে। আমার আগে পীর সাহেব হুজুর বলে গেলেন না নামাজের কথা, আমিও নামাজের কথা বলছি, আর এক মাসে রোজা রাখার কথা বলছি, তাই না ভাই? তাহলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আর অর্থ থাকলে কি করতে হবে? হজ করতে হবে, যাকাত দিতে হবে, আর মাহে রমজানের রোজা, আর কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা ফরজ। তাহলে ইসলাম কি? লজিক তো নাকি? হ্যাঁ, ইসলাম কি? লজিক তো। চৌষট্টি নাম্বার সূরা বাব, একটি আয়াত মনে পড়ে যায়, সূরা নাম্বার হচ্ছে চৌষট্টি, আপনার পারা নাম্বার হচ্ছে আটাশ, আয়াত নাম্বার হচ্ছে এক। চৌষট্টি নম্বর সূরা, আঠাশ নম্বর পারা, আয়াত নাম্বার এক, সূরার নাম সূরা তাগাবুন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, কি বলছেন আল্লাহ? ইউসাব্বিহু লিল্লাহি ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান সমূহে আর জমিন সমূহে, আসমানের বুকে জমিন সমূহে, আসমানের বুকে আর জমিনের বুকে যা কিছু আল্লাহ পাঠিয়েছে সব কি করে? আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, আল্লাহ তারিফ করে। হ্যাঁ, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আসমান আর জমিনে সমস্ত সৃষ্টি কি করে? আল্লাহর কি করে? তসবিহ পড়ে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর তারিফ করে। তারপরে লাহুল মুলকু, এই বাদশাহিত্বকার, সার্বভৌমত্বকার, সর্বরাজিত্বকার কার? আল্লাহ। প্রশংসা হবে কার? ওয়ালাহুল হামদ, প্রশংসা হবে আল্লাহর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয় সর্বশক্তিমান। তাহলে আল্লাহ যদি সর্ববিষয় সর্বশক্তিমান হয়, আল্লাহর বিধান যদি সত্য হয়, আল্লাহর কোরআন যদি সত্য হয়, রসুল যদি সত্য হয়, রসুলের বিধান যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, মুসলমানের কলেমা যদি সত্য হয়, মুসলমানের দিন যদি সত্য হয়, সঠিক যদি মুসলমান হয়, ওই মুসলমানের দ্বারাই অন্যায় অত্যাচার, মুসলমানের দ্বারাই অন্যায় অত্যাচার, অনাচার, অবিচার, মুসলমানের দ্বারাই মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জিনা করা, ব্যভিচারী করা। মুসলমান কোনোদিন ব্যভিচারী করবে? মুসলমান ঘুষ খাবে? মুসলমান সুদ খাবে? মুসলমান জেনা করবে? মুসলমান অন্যায় অত্যাচার করবে? মুসলমান জালেম জুলুমের মতো অত্যাচার করবে? মুসলমানের দ্বারাই সম্ভব নয়। কেন? সে কলেমা পড়ে নিয়েছে। কি কলেমা? কলেমা লা ইলাহা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলে, লা ইলাহা। বাহ, ঘুম ঘুম লাগছে নাকি আপনাদের? হ্যাঁ, ঘুম ঘুম লাগছে বলেন। আলা খেলো তাকফিলা রিশাল। যদি ঘুম লাগে তাহলে তো কেলেঙ্কারি, মানে ওয়াজের ওপরে ভক্তি আসবে না। একজন ওয়াজ করছে, বুঝেছেন? একজন ওয়াজ করছে, চোখ বুজিয়ে ওয়াজ করছে, চোখ বুজিয়ে একদম পাকা দু ঘন্টা ওয়াজ হয়ে গেছে। ওয়াজ দু ঘন্টা ওয়াজের পরে চোখ বুজিয়ে ওয়াজ করে চোখ খুলে দেখে মহাফিলে লোকজন দুই একজন বসে আছে। তা বলছে আমার ওয়াজ এনারাই মনে এই দুজনেই শুনছে। একজন বলছে হুজুর আপনার ওয়াজ শুনছি নে। বলে কেন, লোক তো সব চলে গেছে, আপনি যে ক্যাথাটায় বসে আছেন ওই ক্যাথাটা আমার, আমি ক্যাথাটা নিয়ে যাবো। বুঝতে পেরেছেন? এখানে দর্শন। হ্যাঁ, তাহলে আপনারা কেউ ঘুমোচ্ছেন না তো? তাহলে একবার জোরে কলেমা জেকের করেন তো, আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যান তো। কলবে সে ধাক্কা মারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে হচ্ছে না। রাত জাগা বানা হয়ে যাচ্ছে বাবা, রাত জাগা বানা হয়ে যাচ্ছে, জোরে জোরে বলেন না, কল্পটা সাফাই হোক না। লেকুল্লি সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ।
ওমা আনজা মিন শাইইন। আহ রসুল বললেন, লেকুল্লি সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ, লেকুল্লি সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। রসুল আমার বললেন, হাবিবুল্লাহ আমার বললেন, দয়ার নবী আমার বললেন, যে ব্যক্তি একবার কলেমার জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল বললেন, ওই জিকির করতে করতে প্রত্যেক মানবের বাদিকের স্থানে দু আঙুল কলবের স্থানে দু আঙুল কলবের নিচে আছে কলবের মুকান, বাদিকের স্থানের দু আঙুল নিচে কলবের মুকান। ইল্লাল্লাহ যখন ধাক্কা মারবে, ইল্লাল্লাহ যখন ধাক্কা মারবে, জীবনের গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জান, ভাইজান, যে কথা বলছিলাম, ইমামে আজম আবু হানিফা, তাহলে ইমামের উনার নাম নুমান ইবনে সাবিত, নাম আছে ইমামে আজম, মেয়ের নাম আবু হানিফা। ওই মেয়ের নাম যখন আবু হানিফা, মেয়ের নাম, মেয়েটা যখন সওয়ালের প্রশ্নের উত্তর দিয়ে দিলেন যে ইসলামের বিধান, একটি পুরুষ যদি তার সর্বদিকে সর্বক্ষমতার অধিকারী হয়, চারটে স্ত্রী গ্রহণ করতে পারে, একটি মহিলা চারটে স্বামী এক টাইমে শরীয়ত কোনোদিন সম্মতি দেয়নি। এই বিধান যখন পরিষ্কার কোরআন সুন্নাহর ওপরে, হাদিস কোরআন ইজমা কিয়াসের ওপরে যখন বলে দিলেন, সঙ্গে সঙ্গে ইরাকের মহিলারা, জ্ঞানী আম্মাজান বুবুজানেরা গ্রহণ করে নিলেন, মেনে নিলেন। ওই সময় আবু হানিফা বলছিলেন আব্বাকে, আব্বাজান, আব্বাজান, আমার আব্বাজান, আব্বাজান, এই মশলা, এত বড় মশলাটা আমি হানিফা জানতাম না, আমি নামাজের পাটিটা বিছিয়ে দিয়েছিলাম, নামাজের পাটি বিছিয়ে দিয়ে দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। আয় আল্লাহ, আয় আমার সৃষ্টিকর্তা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ফাসাবরুল জামিল, আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আমি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছিলাম, আমার আল্লাহ দোয়াটা কবুল করেছে শরীয়ত সম্মতভাবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়ার পরে আমি আপনার মসলাটার উত্তর দিয়েছি আব্বা জান। ওই সময় হা আজমা হা হুলু বললেন, আম্মা জান, আজ থেকে আমার নামের আগে তোমার নামটা আমি প্রচার করে দেব গোটা পৃথিবীর জমিনে। আল্লাহর বান্দা নবী পাকের উম্মতে মুহাম্মাদীদের মুখে থেকে যাবে ইমামে আজম আবু হানিফা।
ইমামে আজম আবু হানিফা, আমার নামের শেষে তোমার নামটা আমি আমি যোগ করে দিলাম, আমার আল্লাহ কবুল করে নেবে। বলুন না সুবহানাল্লাহ। ভাই কি বলেছে? আমার আল্লাহ কবুল করে নেবে বলেছে, আল্লাহ কবুল করে নেবেন, নিয়েছে কথা বলিনি, দেখেছেন? ওই জন্যই মুসলমানের কোনো কাজ করার আগে আল্লাহর কাছে সাহায্য চাইতে ইনশাল্লাহ, আগার আল্লাহ চাহে তো হোগা, আগার আল্লাহ নেই চাহেগা তো নেই হোগা, ইনশাল্লাহ। আল্লাহ যদি রাজি থাকে, আল্লাহ যদি চায় তাহলে হবে। মুসলমান তো এখন ইনশাল্লাহ বলে না, মাশাল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, কিন্তু ঘরে বাচ্চা কাচ্চা জ্বর মানে মৌল সাহেবের নিয়ে আজান দোয়া বেশ। যদি আজান না দেয় তো মৌলী সাহেবের চাকরি চলে যায়। তাই না বাবা? আপনাদের দিকে নেই, আমাদের দিকে এরকম হয়েছে না। হ্যাঁ, বাচ্চা হয়েছে বড় লোক না, হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়েছে, জীবনে পশ্চিম দিকে ফিরেনি, কুকুরের মতো দাঁড়িয়ে পেশাব করেছে। ঘরে একটা পুত্র সন্তান মৌল সাহেবের কাছে গিয়েছে, হুজুর তাহলে কি বলে আমার একটা ছেলে হয়েছে, শিগগির বাড়ি চলো না। তাহলে বাড়ি গিয়ে বলে একটু আজান দাও না। মৌল সাহেব বলছে আমি যাচ্ছি একটু পরে, দেরি হয়েছে। বলছে তোর আজ থেকে ইমামতি তোর শেষ, আজ থেকে কি ইমামতি শেষ। আবার আপনাদের দিকে তো উত্তরবঙ্গ ভালো, আমাদের দক্ষিণবঙ্গে মাঝে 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 এরকম কেস ঘটে, আমরা তো দেখি। ভাইজান তাহলে একবার চিন্তা করেছি, তাহলে আমাদের কি মূল, আমি যেটা বলছিলাম লজিক আর ম্যাজিক এক জিনিস নাই। ইসলাম হচ্ছে লজিক, তাই না বাপ? ইসলাম লজিক। তাহলে সব চারি চারি।